ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে কিছু গুণ অঙ্ক নিয়ে উপস্থিত হয়েছি। এই অঙ্কগুলো প্রত্যেক চাকরি পরীক্ষায়, সরকারি বেসরকারি প্রত্যেকটা চাকরি পরীক্ষা সবসময়ের জন্য এই দশমিকের গুণাঙ্ক একটা আসে। দেখো, এগুলো আমরা অঙ্কটা দেখলে পরে আমরা হতাশ হয়ে যাই, এই অঙ্কগুলো আমরা কিভাবে সলিউশন করবো, কিন্তু আমরা মুখে মুখে এগুলো খুব সহজে সলিউশন করতে পারি। তার টেকনিকটা আজকে আমি তোমাদেরকে শেখাবো। তার আগে বলি, তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আসেন দেখো আমরা এবার কিভাবে সহজে সলভ করতে পারি। দেখো, এটা আমাদের দশমিক এখানে বাদ, এখানে আমরা সংখ্যাগুলো আগে জাস্ট সংখ্যাগুলো গুণ করবো। দেখো তিন আর তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ, এখানে ছত্রিশ লিখলাম। দশমিক দেখো কয়টা আগে দশমিক আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টার আগে দশমিক আছে। তাহলে এখানে আমাদের দুটো সংখ্যা আছে, তাহলে আট চারটে আমরা শূন্য দিয়ে আমরা ভরাট করে দেবো। জাস্ট এখানে একটা দশমিক, দশমিকের আগে একটা শূন্য দিলেও চলে। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু এটা হয়ে গেল। তাহলে আমাদের সিস্টেমটা কি, সংখ্যাগুলো আগে গুণ করে দেবো, দিয়ে যে কয়টার আগে গুণে আমরা দশমিক পাবো বাকি সংখ্যাগুলো আমরা শূন্য দিয়ে ভরাট করে দেবো। দেখো অনুরূপভাবে আমরা এই অঙ্কটায় আসি। দেখো তিন নয় আর তিন, তিন নং সাতাশ, সাতাশ আর চার গুণ করলে কত হবে? দেখো সাতাশ গুণ চার, চার সাত আঠাশের আট, হাতে হলো দুই, চার দুনো আট আর দুই কত দশ, একশো আট। তাহলে দেখো আমরা এখানে একশো আট লিখলাম। পর এখানে দশমিক কয়টার আগে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটার আগে। তাহলে আমার এখানে একটা দুটো তিন সংখ্যা, তাহলে আর দুটো সংখ্যা আমরা এখানে শূন্য দিলাম, নিয়ে এবার একটা দশমিক, এরপর একটা একটা শূন্য। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার এটা। আমরা এভাবে একটু সহজ করে করতে পারি। দেখো পরের সংখ্যাটা তাহলে কি হবে, আট দুগুণি কত ষোলো, ষোলো দুগুণি কত বত্রিশ, বত্রিশ। দশমিক কয়টার আগে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা। তাহলে আমাদের এখানে দুটো সংখ্যা আছে, তাহলে বাকি ছয়টা আমরা শূন্য দিয়ে দেবো, দুই তিন চার পাঁচ ছয় দশমিক। তাহলে আমাদের এটা আমরা দেখো এরা ক্যালকুলেটর বিহীন এবং আমরা মুখে মুখে, আর এই দশমিকের অঙ্কগুলো সবসময় জন্য এই সংখ্যাগুলো ছোট ছোট থাকে, এজন্য আমরা মুখে মুখে করতে পারি। তাহলে আমরা প্রথমে সংখ্যাগুলো সব গুণ করে নেব, নিয়ে দেখবো দশমিক কয়টার আগে আছে, গুণ করে যে কয়টার আগে থাকবে আমরা শূন্য দিয়ে ভরাট করে দেবো, দিয়ে অঙ্কটা আমাদের ক্লিয়ার। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে।